পায়রাগুলো সব বিক্রি করা হবে, সব গিরিবাজ, হাই ফ্লাইং গিরিবাজ সব। যারা যারা নিতে ইচ্ছুক যোগাযোগ করবেন, নাম্বারটা আমি দিয়ে দেবো। আগের যে পায়রাগুলো সব ছিল সেগুলা বিক্রি হয়ে গেছে, ওই ভিডিওগুলো দেখে কল করে অনেকজন আমাকে, তো তাদেরকে বলছি তারা নতুন আপডেটের ভিডিওগুলো দেখে পায়রা কিনতে ইচ্ছুক তারা কল দিবেন। অযথাই সময় নষ্ট করে কারো লাভ হয় না। যে পায়রা সব গিরিবাজ পায়রা, দেখতেও ভালো ও রেজাল্টও ভালো আছে। আট দশটা মতো পায়রা এখন স্টকে আছে, সবগুলোই ভালো। আবার বাচ্চাও আছে দুটো, এই দেখুন বাচ্চা একটা, নিতে চাইলে যোগাযোগ করবেন, নাম্বারটা একই থাকবে, আমি লিখে দেব। বল কি বলছিস?
তুই দেখ আমি কি।
আমি কি বাড়ার বাল হবে মনে হয়। দে ছেড়ে দে।